উপরে কোনো কিছু নাই না?
মামা ওই রোলগুলো একটা একটা করে উপরে ফেলা হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের রিকোয়েস্টের আবারও বাটিকের ড্রেসের কালেকশন চলে আসছে, বাটিকের অফারের কালেকশন চলে আসছে। রোল বাটিক আর হচ্ছে প্রিমিয়াম বাটিক এই লাইভে থাকবে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। সবার অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া বাটিক ড্রেসের অফারটা আবারও দেন, পূজার স্পেশাল। এবং যারা রেগুলার বাটিক ড্রেস পরেন, অনেকে আছেন বাটিক ড্রেস পরে কমফোর্টেবল, বাটিক ড্রেস পরলে অনেক কোনো ড্রেস পরতে পারেন না, তাদের জন্য স্পেশালি এই কালেকশন। দেখেন এই যে বাটিক ড্রেসের মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইনের বাটিক, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। আজকে এই লাইভের প্রত্যেকটা বাটিক ড্রেসের অফার থাকবে আপনাদের জন্য। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। রোল বাটিক, সবার পছন্দের রোল বাটিকের মধ্যে অফার থাকবে এবং অরিজিনাল প্রিমিয়াম যে বাটিকটা, আজকে ওই বাটিকটাও আজকে আপনাদের জন্য অফারে থাকবে, আজকে ওই বাটিকটাও আপনাদের জন্য অফারে থাকবে। তো লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। ড্রেসগুলো একটু চাপে দেন মামা, হুম, বা এগুলো আলাদা রাখেন, এগুলো আলাদা রাখেন। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। বাটিকের একদম নতুন শিপমেন্ট, নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি এই বাটিক ড্রেসের কালেকশন থাকবে। যারা কেনাকাটা করবেন, যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন আমাদের স্টকে রাখা আছে বা প্রচুর কালেকশন চলে আসছে। প্রিমিয়াম বাটিক, যারা রোল বাটিক চান রোল বাটিক থাকবে, ভেক্সি বয়েল বাটিক এবং সব ধরনের জম, এবং যারা ভেজিটেবল বাটিক চান সব ধরনের বাটিক ড্রেসের কালেকশনে থাকবে আমাদের শোরুমে। হ্যাঁ, লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন আসছে বাটিক ড্রেসের, যেটা সবার রিকোয়েস্টের বাটিক আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে অফারে থাকবে এই বাটিক গুলা। চাপা দেন মামা, দ্রুত চাপান। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমার অনেক বন্ধু আছেন যারা ঢাকার বাইরে থেকে লাইভ দেখেন, ঢাকা ঢাকার বাইরে থেকেও চাইলে অনলাইনের মাধ্যমে এই বাটিকগুলো নিতে পারবেন।
তার যে ফোন দেয় না, এটা তো বেশি খারাপ করতে তিরিশটা এক ডিজাইনের মাল এনে রাখছে, তার বাপের লেগে আমার না ব্যাস দু একটা মাল আমার মাল দিব।
আজকে সব অফারে থাকবে এই বাটিকগুলো সব। সায়েম জাওয়াদ বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। পাবো ভাই কোথায় অর্ডার করবো? মেসেঞ্জার অপশন থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা লাইভের ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
মেজাজটা গরম হয় না। আপনি এক ডিজাইনের তিরিশটা আলম সুদাই রাখবেন, আমি কি বেচতাম না?
এই ভাই
তাহলে এত লগে আপনি
অনেক কালেকশন, বাটিকের অনেক কালেকশন, বেশি করুন বেশি করুন।
ষাটটা মাল এনে বই রাখছি।
আমরা ফার্স্টে আজকে আমি সুমাইয়া শরীয়তপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা অনেক দূর দূরান্ত থেকে লাইভ দেখছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বাটিক ড্রেস, জি আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা বাটিক ড্রেস চান যে একটা বাটিক ড্রেস পরবেন কম প্রাইস, আগে রোল বাটিক গুলো দেখেন আগে। এই যে দেখেন, আমরা ফার্স্টে রোল বাটিক গুলো দেখাবো, যেটা প্রিমিয়াম রোল বাটিক। এটা কিন্তু এই সৌরভ ভাই, এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে রোল বাটিক, সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
কি করেন ভাই?
সুলতানা জেসমিন হারুন বলছেন গুলশান এক থেকে ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই পাশে চলে আসেন, এই যে এই পাশে আসেন। মিম ইসলাম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। ভাই আমি হোলসেল নিতে চাই, হোলসেল নিতে পারবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কম থাকবে। আজকে যে অফার প্রাইসটা থাকবে এই লাইভে, হোলসেল ক্ষেত্রে প্রাইস আরো কম থাকবে। দেখেন এটা কালারটা কত সুন্দর, প্যান্টের কাপড় এবং স্লিভের কাপড় আলাদাভাবে দেওয়া আছে। প্রত্যেকটা প্রত্যেকটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা, বাটিকের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। ক্যামেরাটা একটু দূর থেকে নিয়ে এইভাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা এই পাশ দিয়ে ধরেন, হ্যাঁ ড্রেস সহ ধরেন এখন।
এটা ইয়ে লাগবো না, সব লাগবো না, সবাই লাগবো।
হুম নিয়ে, হ্যাঁ সমস্যা নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এটা দেখেন খুবই সুন্দর, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন বাটিকের মধ্যে, সিকোয়েন্স আর সুতার কাজ করা। অনেক ড্রেস দেখাবো আমরা, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত, খালি একটা একটা করে খুলতে থাকেন। হ্যাঁ দোপাট্টার খোলা লাগবে না। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর। এগুলো হচ্ছে রোল বাটিক। জেসমিন আক্তার বলছেন আসসালামু আলাইকুম ঢাকা মিরপুর থেকে। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ বোন। এটা হচ্ছে ইয়েলো কালারটা দেখেন, প্রত্যেকটা বাটিকের ডিজাইন এগুলো একদম নতুন নতুন কালেকশন। ফারজানা আক্তার বলছেন চিটাগাং থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দোপাট্টা আর হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে স্লিভের প্যানেল, প্রত্যেকটা ড্রেস সুন্দর। বাটিকের সবচেয়ে নতুন নতুন ডিজাইন এগুলা। যারা বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, অনেকে আছেন বাটিক লাভার, যারা বাটিক ড্রেস সচরাচর সবসময় পরেন, দেখা যায় অনেক বাটিক, অনেকে আছেন বাটিকের ড্রেস ছাড়া অন্য কোনো ড্রেস পরতে পারেন না। তো এই বাটিক গুলো আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি, অনলাইন প্লাস শোরুমে অফারটা থাকবে। এই যে দেখেন রেইনবো কম্বিনেশন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন এটা বাটিকের মধ্যে, এটা সম্পূর্ণ রেইনবো কম্বিনেশনের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা স্লিভের প্যানেল, আর দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল করা দোপাট্টা, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আজকে এই লাইভে আমরা প্রিমিয়াম বাটিক দেখাবো। আহ কলিস লাইফস্টাইল বলছেন যে আসসালামু আলাইকুম উত্তরা থেকে। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে আছেন বা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটা কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা, এগুলো হচ্ছে রোল বাটিক, কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, কেউ বলতে পারবেন না ভাইয়া কাপড় তো শর্ট, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই, আরে চাপা দেন, সাইডে চাপা দেন।
জুতাটা
এবং এটা দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যে টার্সেল করা, দোপাট্টার মধ্যে টার্সেল করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশন, এটা এটা কফি কালারের সাথে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন গলার ডিজাইন, নিচের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। এটা প্যান্টের কাপড়, এটা স্লিভের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল করা দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা একদম নতুনত্ব কালেকশন, একদম নতুন শিপমেন্ট। এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা এই বাটিক গুলো। মেরুনের মধ্যে দেখান ভাই, মেরুন কালার দেখাবো, একটু লাইভে কমেন্ট করেন কে কি টাইপের কালার দেখতে চান। বাটিক শাড়ি দেখান ভাই, বাটিক শাড়ি আমরা আরেকটা লাইভে দেখে দিব বোন, বাটিক শাড়ি শোরুমে আছে। এই যে কালার গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট বাটিকের মধ্যে, সবচেয়ে নতুনত্ব ডিজাইন। স্লিভের প্যানেল এটা, আর এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা টার্সেল করা থাকবে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আসছে আমাদের শোরুম আসতে দেখতে পারবেন যে বাটিক ড্রেসের একটা গোডাউন করে ফেলছি আমরা। আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া বাটিকের কালেকশন কবে আসবে, তো আমাদের দুইটা শোরুম কিন্তু পুরো বাটিক ড্রেসের গোডাউন, সব ধরনের বাটিক, মানে রোল বাটিক, প্রিমিয়াম বাটিক এবং ভেজিটেবল বাটিক, সব ধরনের। যারা প্রিমিয়াম বাটিক চান আজকে লাইভে কিন্তু আমরা প্রিমিয়াম বাটিক দেখাবো, তো অবশ্যই লাইভে লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রোল বাটিক, এগুলো অফারে থাকবে আজকে, অনলাইন প্লাস শোরুম। এগুলো শোরুম থেকেও চাইলে কালেক্ট করতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর প্যান্ট, আর এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার মধ্যে কিন্তু টার্সেল থাকবে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা প্রত্যেকটা। এই যে দেখেন এটা, এটা আরো সুন্দর মাশাআল্লাহ। এটা ডিজাইনটা দেখেন একদম ডিফারেন্ট, কালারটাও কিন্তু একদম ডিফারেন্ট, কালারটা হচ্ছে একদম ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেস এই লাইভের প্রত্যেকটা ড্রেস অনলাইনে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। স্লিভের প্যানেল, প্যান্টের কাপড় আর দোপাট্টা গুলো অনেক বড়। এগুলা ড্রেসও পর্যাপ্ত পরিমাণে কাপড়, মানে কেউ বলতে পারবেন না ভাইয়া, হ্যাঁ যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। কেউ বলতে পারবেন না ভাইয়া বাটিকের এগুলা তো ড্রেসের মধ্যে কাপড় শর্ট, কেউ বলতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এটা হচ্ছে ব্লু কালারটা, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ব্লু কালার দেখেন, মানে front side back side same design, front side back side হচ্ছে সেম ডিজাইন করা। এটা প্যান্টের কাপড়, এই যে দেখেন এগুলো হচ্ছে ফোর পিস থাকবে, মানে প্রত্যেকটা বাটিক ড্রেসের স্লিভের কাপড়টা আলাদা থাকবে। এই যে এটা তো দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিফারেন্ট একটা কালার। দেখেন বলতে পারবেন না যে এই টাইপের কালার কম্বিনেশন দেখছেন, এগুলো প্রত্যেকটা একদম ইউনিক, একদম নতুনত্ব বাটিকের ড্রেস, নতুনত্ব কালেকশন প্রত্যেকটা। দোপাট্টায় টার্সেল, প্যান্ট, প্যান্টের কাপড়ও ভালো মানের কটনের মধ্যে, এবং এগুলো রংকশ গ্যারান্টি থাকবে প্রত্যেকটা বাটিক ড্রেসের। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন। আমরা এই রোল বাটিক গুলো দেখানোর পর প্রিমিয়াম বাটিক দেখাবো। অনেক বাটিকের অনেক শিপমেন্ট, বাটিকের ধরনের যত ভেরিয়েশন আছে সব ধরনের ভেরিয়েশন আমাদের শোরুমে আসতে পাবেন ইনশাল্লাহ। আপনারা অনেকে অনবরত রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া বাটিকের শিপমেন্ট কবে আসবে আপনাদের। আমাদের কিন্তু প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের বাটিকের ড্রেস আসছে, এবং বাটিকের মধ্যে যারা রোল বাটিক চান, যারা সিকোয়েন্সের কাজ করা বাটিক চান, বা যারা ভ্যাক্সি বয়েলের বাটিক চান, বা যারা মোম বাটিক চান, সব ধরনের বাটিকের কালেকশনও কিন্তু আমাদের শোরুমে আপনারা পাবেন। প্রিমিয়াম বাটিকও থাকবে। ভাইয়া ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কিরকম? আমাদের ঢাকার বাইরে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, এবং ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। এটার স্লিভের কাপড়টা দেখেন, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড়, দোপাট্টা গুলো সুন্দর, টার্সেল করা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা। একটু টিএস, এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা, অ্যাশ কালারের মধ্যে, এটা খুব সুন্দর সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক দামি একটা ড্রেস দেখেন, বাটিকের মধ্যে সবচেয়ে ডিফারেন্ট একটা কালেকশন এটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা স্লিভের কাপড়, প্যান্টের কাপড়, আর হচ্ছে দোপাট্টা। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে একটু ডিফারেন্ট একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস অনলাইন নিতে পারবেন। হ্যাঁ, এবং যারা বিজনেসের জন্য নেবেন, অনেকে আছেন যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নেবেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। এবং বাটিক ড্রেসের কালেকশন যারা পছন্দ করেন, অনেক বোনরা আছেন যে সচরাচর সবসময় বাটিক ড্রেস পরেন, তাদের জন্য স্পেশালি বাটিকের সব ধরনের কালেকশন আমাদের শোরুমে রাখা। প্রিমিয়াম বাটিক ড্রেসটা দেখাবো আমরা এটার পরে, যে একটা ধরেন একটা বাটিক ড্রেস পরবেন, একদম পিওর কোয়ালিটির, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের বাটিক ড্রেস পরবেন, ওইটাও কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। এটার কালারটা দেখেন, একটু রেইনবো কম্বিনেশন, প্রিন্টটা খুব সুন্দর, ডিফারেন্ট একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো যা আছে একটা একটা করে উপরে রাখেন। তো আমরা এই বাটিক গুলো, রোল বাটিক গুলো, এগুলো যেগুলো দেখাইছি, আমরা রোল বাটিক গুলোর প্রাইস দিচ্ছি সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় রোল বাটিক গুলো থাকবে। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। বাটিকের সবচেয়ে ফ্যাশনেবল ডিজাইন হচ্ছে এই বাটিক গুলা। তো এখন আমরা প্রিমিয়াম বাটিক গুলা দেখাবো। একটা ডিজাইন দেখায় বাদ বাকি কালার গুলো দেখেন। হ্যাঁ চলবে, এগুলো আলাদা নিন। হ্যাঁ
আপনি একটু পিছিয়ে বেড়ালেন ভাই। হ্যাঁ, ভাই।
এখন দেখাবো হচ্ছে প্রিমিয়াম বাটিক। যারা অরিজিনাল প্রিমিয়াম বাটিক চান, আমাদের প্রিমিয়াম এই বাটিক গুলাই কিন্তু বর্তমানে ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকায় বাটিক গুলা সেল হয়, কিন্তু আজকে অফারে থাকবে, পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিব আপনাদেরকে বাটিক গুলা। এই যে দেখেন, এটার কাপড়ের কোয়ালিটি, এটা যখন সামনাসামনি হাত দিয়ে যখন ধরবেন এটার ফ্যাব্রিকটা, তখন বুঝতে পারবেন যে এটা hundred percent pure, hundred percent কটনের মধ্যে। এটাই হচ্ছে অরিজিনাল বাটিক। ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের মান সবচেয়ে এ গ্রেড কোয়ালিটির কাপড়। এটা প্যান্টের কাপড়টা দেখেন সুইস ভয়েলের মধ্যে, আর দোপ এটা হচ্ছে স্লিভের প্যানেল। আর দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টা তো টার্সেল করা, খুব সুন্দর, দুই পা চারপাশে কিন্তু বর্ডার করা আছে।
বর্ডার করা আছে, অনেক বড়, অনেক বড়।
এই যে দেখেন দোপাট্টা হচ্ছে ডুয়েল শেড, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে প্রিমিয়াম বাটিক, এগুলো হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম বাটিক। এই বাটিক গুলো অফারে থাকবে। এটার কালার গুলো দেখাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার। এটা হচ্ছে ব্লু কালারটা, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপ কালার একটা, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো সুন্দর। এগুলা বাটিকের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, প্রিমিয়াম বাটিক এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। দেখেন ফুল বডিটার মধ্যে ডিফারেন্ট একটা প্রিন্ট থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড় এবং স্লিভের কাপড়টা দেখেন, এটা হচ্ছে স্লিভের কাপড়। আর দোপাট্টা খুব সুন্দর,
অসাধারণ একটা বাটি, অসাধারণ,
এইটা হচ্ছে দোপাট্টা, সেই সেই লেভেলের সুন্দর। দেখেন প্রত্যেকটা বাটিকের ড্রেস এগুলা দেখার মতো সুন্দর, প্রত্যেকটা বাটিক ড্রেস এগুলা দেখার মতো সুন্দর। এই যে কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার। যার যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো চাপাই দেন, যার যে কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আসলে দেখতে পারবেন।
বললো একটা আছে
এই যেটা হচ্ছে জাম কালার, দেখেন এটা হচ্ছে জাম কালার, ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটির বাটিক এগুলা। এগুলো আমাদের এই শিপমেন্টটা মাত্রই আসছে, আসা মাত্রই আমরা লাইভে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভের কাপড়টা, আর দোপাট্টা তো আরো সুন্দর, দোপাট্টা গুলো অনেক বড়। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার খোলা লাগবে না, হ্যাঁ দোপাট্টা হচ্ছে এটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যে কালার গুলো দেখেন, এটা হচ্ছে রেড কালার মধ্যে, এটা হচ্ছে একটু ash colour, Surma ash colour, paste green টাইপের কালার, এবং এটা হচ্ছে অলিভ কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। মামা ড্রেস গুলো চাপাই দেন এগুলো।
এটা ইয়ে করেন
এই যে এটা হচ্ছে রেড, অরেঞ্জ রেড কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অরেঞ্জ রেড এর কম্বিনেশন করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে প্রিন্টটা দেখেন, দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্যান্টের কাপড় এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং স্লিভের কাপড়। দোপাট্টা এইভাবে রাখেন, দোপাট্টা খুলেন না। এই যেটা দোপাট্টা, ওয়াও, এটা হচ্ছে রেড এর সাথে একটু ব্ল্যাক এর কম্বিনেশন করা, রেড এর সাথে একটু ব্ল্যাক এর কম্বিনেশন করা। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, এগুলো দেখার মতো সুন্দর। এই বাটিক গুলো যারা নিতে চান, যারা অনলাইনে নেবেন, অনেকে ঢাকার বাইরে থেকে লাইভে আছেন, যারা ঢাকার বাইরে থেকে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকেও নিতে পারবেন। এটা খুলেন, এটা এই যে দুই নম্বরটা খুলেন, দুই নম্বরটা, হ্যাঁ এটা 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 এটা
এটা বাই করে ফালা দেন।
দেন, সমস্যা নেই, দেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। কালার গুলো দেখেন, প্রত্যেকটা ডিফারেন্ট কালার। এই যে দেখেন এটা কালারটা, মানে বাটিকের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস হচ্ছে এগুলো। যারা বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, যে একটা ভালো মানের বাটিক ড্রেস পরবেন, একটা কটনের সবচেয়ে পিওর কোয়ালিটির বাটিক ড্রেস পরবেন, আমি বলবো আজকের এই লাইভ থেকে এই ড্রেসটা কালেকশন করেন, কারণ এইটার উপর আর কোনো বাটিক নেই, এইটার উপর আর কোনো বাটিক নেই। এটা হচ্ছে বাটিকের মধ্যে সবচেয়ে এ গ্রেড কোয়ালিটির বাটিক। এটা খুব সুন্দর প্যান্টের কাপড়, এটা কটনের মধ্যে প্যান্ট, দোপাট্টা খুব সুন্দর টার্সেল করা। কালার গুলো দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর। এই যে আরেকটা কালার, পেস্ট কালার, এটা প্রত্যেকটা কালার সুন্দর।
পেস্টটা করুন, পেস্টটা
এই যে এটা আরেকটা ডিজাইন। আমরা প্রত্যেকটা design set up by set up দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে, চারটা পাঁচটা করে কালার, চারটা পাঁচটা করে কালার।
দেখালে শেষ করতে পারবো না, হিউজ পরিমাণ কালেকশন আছে,
আর একটা লাইভে সব কালেকশন দেখানো সম্ভব না, শোরুমে আসতে দেখতে পারবেন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের শোরুমে।
সারাদিন দেখালে শেষ হবে না।
যারা পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন, একসাথে নিচ থেকে কিন্তু সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবেন ইনশাল্লাহ। এটা প্যান্টের কাপড়, এটা স্লিভের কাপড়, আর দোপাট্টা গুলো এত সুন্দর, টার্সেল করা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের যে ক্যাপশন থাকে, ওই ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অথবা মেসেঞ্জার অপশন থেকে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর। দোপাট্টা খুলেন, হ্যাঁ ডাবলু লাগে,
ডাব্লিউ
হ্যাঁ এই কালারটা খুলেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, একটু পিকক ব্লু কালার, খুব জোস একটা ডিজাইন। এগুলা সচরাচর বাটিকের মধ্যে এই টাইপের ডিজাইন অ্যাভেলেবেল পাবেন না, খুব রেয়ার এগুলা। প্যান্টের কাপড়টা খুব ভালো মানের। এগুলো হচ্ছে প্রিমিয়াম বাটিক, প্রিমিয়াম বাটিক, স্লিভের কাপড় আলাদা করা। এই যেটা হচ্ছে স্লিভের কাপড়। আর দোপাট্টা দেখেন খুব সুন্দর টার্সেল করা দোপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে একটু রেডের সাথে পিকক ব্লু কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন কালার গুলো দেখেন, জাম কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার, মানে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, কোনো কালার বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা বাটিক ড্রেস এই মুহূর্তে অফারে থাকবে আজকে আপনাদের জন্য। যারা বাটিক ড্রেস চান, একটা ভালো মানের বাটিক পরবেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ডাব্লু
এটা প্যান্টের কাপড়, এই যে এটা হচ্ছে দোপাট্টা। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এবং এই মুহূর্তে আমরা এই বাটিক গুলা দিচ্ছি, এগুলো প্রিমিয়াম বাটিক, এগুলো ষোলোশো সতেরোশো টাকায় সেল হয়। এটাই হচ্ছে বাটিকের জগতের সবচেয়ে গ্রেড কোয়ালিটি প্রিমিয়াম বাটিক। আমরা এই বাটিকের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। কত টাকায় দিচ্ছি?
এক হাজার টাকা।
এক হাজার টাকা অফারে থাকবে এই বাটিক গুলো। এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে পনেরোশো, হোলসেল যদি নেন সেক্ষেত্রে পনেরোশো টাকা লাগবে। আমরা এক হাজার টাকা দিচ্ছি, এটা প্রিমিয়াম বাটিক।
বাটিকের ঘরে এসে পারজার কথা বললেই হোলসেল নিতে পারবে।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল কন্ট্রাস্টের মধ্যে থাকবে, দোপাট্টাটা দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে টার্সেল করা আছে দোপাট্টা। কালার গুলো দেখেন, এইটা একটা কালার, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার সেটআপ গুলো পাবেন। Olive colour, peacock blue colour, paste colour, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা রেড কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর। বাটিকের সবচেয়ে নতুনত্ব ডিজাইন, সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস হচ্ছে এগুলো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাস্টার্ড কালারটা, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর এগুলা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্যান্টের কাপড় আলাদা, স্লিভের কাপড় আলাদা, দোপাট্টা সুন্দর। এই যে দেখেন, এটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা জাম কালার, পেস্ট কালার, এবং এটা হচ্ছে ডিপ পার্পল কালার। প্রত্যেকটা বাটিকে আমরা ফার্স্টে যে রোল বাটিক দেখাইছি এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর এখন যে বাটিক গুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার।
ডাবলু
এটা দেখেন, এটা খুব সুন্দর ম্যাজেন্ডা রেডের কম্বিনেশন, এটা
ওই
এটা হচ্ছে ম্যাজেন্ডা রেড কম্বিনেশন, খুব সুন্দর।
সালোয়ার,
এটা প্যান্টের কাপড়, এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র এক হাজার। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
ডাবলু দাঁড়াও, ডাবলু বেড়ে টানবে দুই পিস আছে। আরেকটা করি, হ্যাঁ চল্লিশ সেকেন্ড করে দুই তিন নাম্বার, দুই তিন নাম্বার লয় করে না,
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর, একদম লাইট ব্লু টাইপের একটা কালার এটা। হ্যালো হ্যালো,
সাথে কন্ট্রাস্ট সালোয়ার,
হ্যাঁ ও নয় করে না,
কই,
স্লিভের প্যানেলটা, এই হচ্ছে দোপাট্টা।
ওই ভাবলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, কালার গুলো দেন, প্রত্যেকটা কালার সুন্দর। এটা একটা কালার, জাম কালার, এটা হচ্ছে রেড কালার। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
আর যারা হোলসেল নেবো তাদের জন্য স্পেশাল
হ্যাঁ, যারা বিজনেসের জন্য নেবেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো অফার থাকবে। এটা জাম কালারটা, এটা হচ্ছে জাম কালার মধ্যে দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর।
ডিজাইনগুলো আনকমন।
হ্যাঁ, এটা প্যান্টের কাপড়,
প্যান্ট, স্লিভের প্যানেল, দোপাট্টা।
এই যে দোপাট্টা, মাত্র এক হাজার টাকা। একটা একটা করে উপরে দেন সবগুলোই। হ্যাঁ, মাত্র এক হাজার। দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
টান দেন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।